Tarek Rahman, এরা ছাড়া কি আর যোগ্য লোকজন নাই? বিএনপি গভর্নমেন্ট ফান্ড করলে বাধ্যবাধকতা একটা জায়গায়, শুধু Tarek Rahman আর বেগম জিয়াই যে প্রধানমন্ত্রী হবে, দলের প্রধান হবে, সংসদের নেত্রী হবে, এটা হতে দেয়া যাবে না। কারণ কি? গণতন্ত্রের প্র্যাকটিস। বাংলাদেশের যে শিশু আজকে জন্মগ্রহণ করে তারা যেন একদিন স্বপ্ন দেখতে পারে যে আমি বিএনপি করব, এবং আমি যদি বিএনপি করি কোনো একদিন আমি দেশের প্রধানমন্ত্রী হব, দেশের একদিন আমি প্রেসিডেন্ট হব, দেশের আমি সংসদ নেত্রী হব। এটাই, এই স্বপ্ন দেখার অধিকার একটা শিশুর আছে, যে কোনো মানুষের আছে, যে কোনো পরিবারের আছে।
হতে পারে আমাদের ভুল ত্রুটি আছে, হতে পারে আমাদের সীমাবদ্ধতা আছে, হতে পারে আমাদের মধ্যে কেউ কেউ কোনো কোনো অনৈতিক কাজের সাথে জড়িত, কিন্তু আমাদের সবচেয়ে বড় ক্রেডিট হচ্ছে কেউ যদি অন্যায় করে থাকে আমরা কোনো ডিনাইলের মধ্যে নেই। আমরা এখনো দেখছি, কারোর নাম বলবো না, অনেক রাজনৈতিক দল আছে, তাদের বিভিন্ন জনের বিভিন্ন বিষয়ের খবর তাদের সদস্যদের আপনারা দেখছেন, আকাশে বাতাসে অনেক কান পাতলে আমরা শুনতে পাচ্ছি। বাট কাউকে কি দেখেছেন যারা অন্যায় করেছে অন্যায়কারীর বিরুদ্ধে ব্যবস্থা নিতে? তারা তাদের অন্যায়কারী সদস্যের বিরুদ্ধে ব্যবস্থা নেয়নি। বাট আপনার দল বিএনপি অন্যায়কারীর বিরুদ্ধে, যারা দলের ভিতরে থেকে অন্যায় করছে, যেটা সামনে আসছে আমরা চেষ্টা করছি ব্যবস্থা গ্রহণ করতে, অর্থাৎ আমরা ডিনায়ালে নেই। কারণ আমরা বলেছি অন্যায়কারী কোনো দলের সদস্য হতে পারে, অন্যায়কারীর পরিচয় সে অন্যায়কারী, কাজেই ওটি তার পরিচয়। অন্যায়কারীর সাথে আমরা সম্পর্ক রাখতে চাই, আমরা সামনে এগোতে চাই। সংস্কারের প্রথম একটি বিষয় আমরা অক্ষরে অক্ষরে পালন করছি, অর্থাৎ অন্যায়কারীর সাথে আমাদের সম্পর্ক নেই। প্রিয় সহকর্মীবৃন্দ, এটিই হচ্ছে আপনার প্রিয় দল।
Tarek Rahman সাহেব, উইথ অল রেসপেক্ট, আপনার এই কথাটা সর্বৈব মিথ্যা এবং ভণ্ডামির একটা পার্ট। আপনি নিজে জানেন, বছরের পর বছর, যুগের পর যুগ ধরে আপনি জানেন যে মির্জা আব্বাস কোথা থেকে উঠে এসেছে, কোথায় বসে চান্দাবাজি করছে, মোসাদ্দেক ফালু কোথা থেকে উঠে এসেছে, কোথায় অন্যায় করছে, গিয়াসউদ্দিন আল মামুন কোথায় অন্যায় করেছে, কোথায় চান্দাবাজি করেছে, আপনি খুব ভালো করে জানেন। আপনি জানেন আব্দুল আউয়াল মিন্টু কোথায় ষড়যন্ত্র করছে দেশের বিরুদ্ধে। আপনি খুব ভালো করে জানেন কালা জাহাঙ্গীরের মতো মাস্তান, অমুকের মতো মাস্তান, সেমুকের মতো মাস্তান কোথায় পিস্তলবাজি, গুলিবাজি করছে। কাউকেই আপনারা দল থেকে বহিষ্কার করেন নাই। আজকেরও ভারতের যৌথ নাগরিক একটা লোক, অকর্মণ্য একটা লোককে আপনারা মহাসচিব বানিয়ে রাখছেন। আপনারা বলছেন আপনারা দোষ স্বীকার করছেন, কোথায় কোথায় দোষটা স্বীকার করছেন আপনারা? আপনাদেরকে কন্টিনিউয়াসলি বলা হচ্ছে আপনার চারপাশে কতগুলো পাঁচটা হুবড়ি বসে আছে। কই সানিকে ঠেকাইছেন? ব্রাহ্মণবাড়িয়া জমি দখল করছে, জমি দখল করে বিল্ডিং উঠাইতেছে, ওই বিল্ডিং এর থামাইতে পারছেন কাজ কারবার?
আপনি পারেন নাই তো। তো আপনি কেমনে বলেন যে আমরা অন্যায়কারী তো অন্যায়কারী? অন্যায়কারী তো আপনি বগলে টানেন। সানিকে যেভাবে কোলে তুইলা হাঁটেন, তাহলে আপনি অন্যায়কারীকে থামাইলেন কই? সানির মতো চাকর বাকর যদি বিএনপির নমিনেশন সেল করে, এরপরে আপনারা বলবেন যে আপনারা এখানে অন্যায় থামান, অন্যায়কারী অন্যায়কারী, গরু ছাগল বুঝান। আপনারা তো কোথাও আপনাদের অন্যায়কে স্বীকার করেন না। কার দিকে ইঙ্গিত করছেন যে অনেক দলে এইটা আছে, বিচার করে না? হ্যাঁ, পরিবারতান্ত্রিক আরেকটা রাজনৈতিক দল আছে তারেক সাহেব, ওইটার নাম আওয়ামী লীগ। আপনি যদি আওয়ামী লীগের দিকে আঙ্গুল জাগায় থাকেন, then you are absolutely right. কারণ আওয়ামী লীগ যা করছে আপনারা এখন সেটাকে ওভাররুল করার চেষ্টা করছেন, isn't it? আপনার কথা যখন আপনি বলেন যে আপনারা অন্যায়কে রিকগনাইজ করেন এবং সেটাকে সংশোধন করেন, that are completely lies. আল্লাহর ওয়াস্তে আপনি এই বক্তব্য দেওয়ার আগে 25 বার আপনার চিন্তা করা উচিত ছিল যে এই বক্তব্য আপনার কিনা। আপনি এই ধরনের বক্তব্য কি করে দেন যেখানে আপনার দল কন্টিনিউয়াসলি চান্দাবাজি, লুটতরাজ, টেন্ডারবাজি, গোলাগুলি, পিস্তল নিয়ে ঘোরাঘুরি সবকিছু করছে? আপনি কি করে বলেন যে আপনার দলের অন্যায় থাকলে সেটাকে আপনি রিকগনাইজ করেন? আপনাকে যদি আমি আবার জিজ্ঞাসা করি, আপনাকে আমি আমার টকশোতে কয়েকবার বলেছি, মির্জা আব্বাস তার পাশে ফালুর ভাই নুরুকে বসাইয়া থ্রেট করে এবং ব্যক্তিগতভাবে ইন্টারনালি সে বলে যে তাকে, ফালুকে, নুরুকে, তার এই তার এখানে যত চোর, ডাকাত, বদমাইশ, লুটতরাজ, পকেট মার, চান্দাবাজ, টেন্ডারবাজ যারা আছে তাদেরকে বহিষ্কার করার ক্ষমতা আপনার বা আপনার মায়ের নাই। তারা তো এখনো ক্ষমতায় বসে আছে, তারা তো এখন আপনার দলের নাম বিক্রি করছে। কই আপনি তো কিছু করেন না। আমির খসরু মাহমুদ চীনের সাথে আপনার দলের সম্পর্ক নষ্ট করেছে, আমাদের দেশের সম্পর্ক নষ্ট করেছিল তাইওয়ানে গিয়ে বাসা মারা দিতে গিয়া। কই আপনারা তো কিছু করেন নাই। আসলাম চৌধুরী আপনার মেহেদী সাবাদের সাথে বসায় দিছিল মূলা দেখাইয়া হাসিনা পতন ঘটাবে, কই আপনি তো কিছু করেন নাই। সালাউদ্দিনের মতো অযোগ্য লোক আপনি তার টাইমে এখন ফোকাসে দিতেছেন, কই আপনি তো কিছু করেন নাই, করছেন না। এখন এই মাদি না একটা বালছর কোথাকার কোন টোকাই তারে নিয়ে বসাইছেন, সে আপনার উপদেষ্টা। আপনার মা একজনকে উপদেষ্টা বানাইছে, আপনার মা একজনকে উপদেষ্টা বানাইছে, সেই উপদেষ্টা কি বলে?
আমরা তো ভারতীয়।
উপদেষ্টা বলে সে তো ভারতীয়।
আমরা তো ভারতীয়।
এখন শুনেন মির্জা ফখরুল আপনার বাবা সম্পর্কে কি বলছে।
যে শহীদ প্রেসিডেন্ট জিয়া রহমানের মৃত্যু যদি 1981 সালের মে মাসে না হয়ে যদি 2015 সালে হতো, তাহলে এই বাংলাদেশের ভাগ্যে কি ঘটতো আমি জানি না। তবে সম্ভবত সেটা লাইবেরিয়া অথবা আফগানিস্তানের মতো একটা ব্যর্থ রাষ্ট্রে পরিণত হতো।
চিন্তা করে দেখেছেন Tarek Rahman? আপনার দলের মহাসচিব বলে আপনার বাবা 2015 সাল পর্যন্ত বেঁচে থাকলে বাংলাদেশ আফগানিস্তান হইতো, বাংলাদেশ লাইবেরিয়া হইতো। এরপরেও এই শুয়োরের বাচ্চা আপনার দলের মহাসচিব হয়ে বসে থাকে, আর আপনি বলেন যারা অন্যায়কারী তো অন্যায়কারী, তাকে রাখা যায়? কোথায় আছে, কোন পৃথিবীতে আপনি বাস করছেন Tarek Rahman সাহেব? Tarek Rahman সাহেব, আপনাদের দেশের, আপনাদের দলের সম্পদ কি? আপনাদের দল কেন আজকের বিএনপি এবং আপনারে পাত্তা দেয়, আপনার দলকে পাত্তা দেয়? যে জন্য পাত্তা দেয়, দেখেন কি জন্য আপনার দলের মূল্যায়ন এখনো দেশের জনগণ করতে চায়। বাংলাদেশের এক কিংবদন্তি, যার জন্য আপনার দলের এখনো লোকজন জিন্দাবাদ দেওয়ার চেষ্টা করে, ওই কিংবদন্তিকে একবার দেখেন।
১ নম্বর, খাদ্য উৎপাদন দ্বিগুণ করতে হবে। ২ নম্বর, সমস্ত রাস্তার দুই ধারে ফলের গাছ লাগাতে হবে এবং রাস্তার দুই পাশে ঢালুতে শাক সবজি চাষাবাদ করতে হবে। সমস্ত পুকুরে মাছের চাষ করতে হবে। প্রত্যেক ঘরে ঘরে হাঁস মুরগির খামার করতে হবে। এই গ্রামের প্রত্যেকটি লোক, মেয়ে লোক কাজে ব্যস্ত থাকবে। মেয়েরা ঘরে কুটির শিল্প করবে এবং তাদের পরিবারের আয় বৃদ্ধি করবে।
স্বয়ং সম্পূর্ণ বাংলাদেশকে গড়ার স্বপ্ন নিয়ে আপনার বাবা বাংলাদেশের রাজনৈতিক দল গঠন করেছিল এবং বাংলাদেশের একটা স্থায়ী সরকার, স্থায়িত্ব আনার জন্য আপনার বাবা জীবন দিয়ে গেছে। আপনার বাবা কন্টিনিউয়াসলি দেশের পক্ষে কাজ করেছে। আপনার ওই বাবার জন্য জনগণ এখনো জাতীয়তাবাদী দলের পিছনে আছে। আর সেই আপনার বাবাকে অসম্মান করে এই কুত্তার বাচ্চা কি বলে আবার শুনে।
যে শহীদ প্রেসিডেন্ট জিয়া রহমানের মৃত্যু যদি 1981 সালের মে মাসে না হয়ে যদি 2015 সালে হতো, তাহলে এই বাংলাদেশের ভাগ্যে কি ঘটতো আমি জানি না। তবে সম্ভবত সেটা লাইবেরিয়া অথবা আফগানিস্তানের মতো একটা ব্যর্থ রাষ্ট্রে পরিণত হতো।
এরপরে মির্জা ফখরুল আপনার দলের প্রধান, আপনার দলের মহাসচিব, আপনার মনে হয় আপনি বলছেন অন্যায়কারী অন্যায়কারী তাকে আমরা রাখি না, কই মির্জা ফখরুলের তো কিছু হয় না, মির্জা ফখরুল তো ধারে কাছেও যায় না। মির্জা ফখরুল বলছে আপনার বাবা আজকে যদি বেঁচে থাকতো বাংলাদেশ হতো লাইবেরিয়া, বাংলাদেশ হতো আফগানিস্তান। এটা কার কথা? কার ন্যারেটিভ? ভারতের। আর ওই লোকটাকে আপনারা মহাসচিব করে বসিয়ে রেখেছেন, তাই না? তাই তো Tarek Rahman সাহেব এরপরে লেকচার দেন যে আপনার ওখানে অন্যায়কারীকে আপনি রাখেন না। আপনি শুনেন, বিএনপির পিছনে লোকজন এখনো কেন যায়? কেন যায় বিএনপির পিছনে? বিএনপি তো দল করার মতো আপনারা তেমন কিছু প্রেজেন্ট করেন নাই, তারপরও কেন যায়? শুনুন কেন যায়।
আমরা সকলকেই বন্ধু হিসাবে দেখতে চাই, কিন্তু কেউ যদি আমাদের বন্ধুর বেশে প্রভু হতে চায়, সেটা আমরা কখনো মেনে নেব না, মানতে দিব না। কারো প্রভুত্ব বাংলাদেশের জনগণ স্বীকার করবে না।
শুনেছেন? শুনেছেন? আপনার মা এবং আপনার বাবা প্রকৃত বাংলাদেশি জাতীয়তাবাদী, প্রকৃত বাংলাদেশকে 20 কোটি মানুষের জন্য ওনারা উপহার দিতে চেয়েছিলেন একটা সফল রাষ্ট্রকে, যাতে দেশের জনগোষ্ঠী এই রাষ্ট্রের উপরে, রাষ্ট্রের স্ট্রাকচারের উপরে তারা যেন নির্ভর করতে পারে। আপনি কি করছেন? আপনার দল আজকে কি করছে? আপনার বাবা বলছে প্রত্যেকটা গাছে রাস্তার পাশে গাছ লাগাতে হবে, আর আপনারা কি বলছেন? প্রত্যেকটা রাস্তায় চাঁদাবাজি করতে হবে। আপনার বাবা বলছে প্রত্যেকটা ঘরে মহিলারা কুটির শিল্প করবে, আপনারা কি করছেন? প্রত্যেকটা মহিলাকে দিয়ে সোশ্যাল সামাজিক পতিতাবৃত্তি করাচ্ছেন। আপনার বাবা বলছে দেশকে স্বয়ংসম্পূর্ণ করতে হবে, আপনারা কি করছেন? দেশকে ভারতের হাতে তুলে দেওয়ার চেষ্টা করছেন দেশ ক্ষমতার জন্য। এরপরে বলবেন আপনারা আপনার বাবার এবং মায়ের রাজনীতিকে শেয়ার করেন? করেন নাকি? আমি তো দেখি না, আমি দেখি না আপনার বাবা এবং মায়ের রাজনীতিকে আপনারা শেয়ার করেন। আমি জানি না কোথায় আপনারা আছেন, আপনারা জনগণের পালস বুঝেন না। দেখেন ভারতীয় নাগরিক মির্জা ফখরুল কথা বলতে গেছে, লোকজন তার কথাও শোনে না, তাকে এখন লোকজন খেদায়া দেয়। দেখেন।
দেখেছেন? দেখেছেন এই মির্জা ফখরুল একজন ইনএফেক্টিভ ইনফিল্ট্রেটেড ক্রিমিনাল, যে আপনার বাবাকে ছোট করছে, আপনার মায়ের ভিশনকে ছোট করছে, আপনার দলকে ছোট করছে, আপনার দলকে বিতর্কিত করছে, আপনার নীতিমালাকে বিতর্কিত করছে। এখন তারে শোনাবেন কারে দিয়ে? সালাউদ্দিন, এই কক্সবাজারের বালচো। আপনারা তো আপনাদেরই শত্রু। এদের মতো দলের নেতা থাকলে আপনার তো শত্রুর দরকার নাই, এরাই এনাফ আপনাদেরকে ডিস্ট্রয় করার জন্য। এবং পরে বলবেন আমরা ভুল লোককে সিলেকশন করছি। মাহদি আমিন, মির্জা আব্বাস, লোকজন দেখি কোশ্চেন করে মাহদি আমিন নাকি আপনার কাছে সেল করছে, সে পিএইচডি করছে কোন ইউনিভার্সিটি থেকে, কোন সাবজেক্টে, তার ডিজার্টেশনের সাবজেক্ট কি ছিল জিজ্ঞাসা করছেন, ইন্টারভিউ করছেন, তার ভীষণ কি, সে কি বিশাল ছিল? বলেন জেকব মিল্টনের লগে একবার ইন্টারভিউতে আসতে, আর যে আমার এই শোতে আসার জন্য হ্যাডাম যদি না থাকে, বলেন কোন একটা জায়গায়, যে কোনো ইন্টারভিউতে, পৃথিবীর যে কোনো জায়গায়, আপনার দলের যে কোনো নেতা বলেন জেকব মিল্টনের সাথে একবার বসতে, আমি বলে দেবো এটা কোন জায়গার দালাল, আমি বলে দেবো এটা কতটা কোয়ালিফাইড। তো কোথায় যাবেন আপনারা? আপনার দল এখান থেকে কোথায় পৌঁছবে আমি তো দেখি না। আপনাদের অস্তিত্ব কোথায় গিয়ে ঠেকবে আমি তো দেখি না কোথাও গিয়ে আপনাদের ঠেকানোর মতো কাজ করে। একটা কথা আপনার মা বলে গেছে, এই কথাটা আপনার মাথায় কি ঢুকেছে যে আপনারা কতগুলো বেইমানকে আশ্রয় দেন? এখন বেইমানদের আদর করবেন, বেইমানরা চকলেট আপার মাইয়ার জামাই, বেইমানরা ডন ভাইয়া, বেইমানরা আপনার চাচাতো ভাই, না সরি আপনার চাচাতো ভাই, বাবার দিকে কেউ আসে নাই, কারণ জিয়া পরিবারের কোনো একটা লোক আপনাদের বিএনপি রাজনীতিতে নাই, সবাই আপনার মাতৃকুলের, সব বিশ্বাসঘাতক বেইমান হারামজাদার দল, সব আপনার পাখিটারে খোসা করে রাখছে। আপনার বাবার দিকে কেউ আসে নাই, কেউ আসে নাই আপনার বাবার দিকে।